Hello friends, welcome to my YouTube channel The Way of S Education. So friends, দেখো আজকে আবার একটা গুরুত্বপূর্ণ টপিক, যেটা তোমাদের ইতিহাসের চ্যাপ্টার ওয়াইজ বা টপিক ওয়াইজ যে ক্লাসটা হচ্ছিলো, সেটা আজকে একটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করা হচ্ছে, সেটা হচ্ছে বৈদিক যুগ। এর আগে তোমরা যদি প্লেলিস্টে না গিয়ে থাকো তাহলে চ্যানেলে গিয়ে ভিজিট করো এবং প্লেলিস্টে গিয়ে দেখো সিন্ধু সভ্যতার ইতিহাস এবং মুঘল সাম্রাজ্যের ইতিহাস সম্পর্কে আলোচনা করা হয়েছে। তো আজকের যে টপিকটা সেটা হচ্ছে বৈদিক যুগের ইতিহাস সম্পর্কে। এখানে আমি তোমাদের অনলাইনের হিসাবে রেখেছি কোয়েশ্চেনগুলো, আপকামিং অল গভর্নমেন্ট বা কম্পিটিটিভ এক্সামের জন্য তোমাদের কাজে লাগবে। ডাব্লিউবিসিএস বলো, W B P, K P, Food S I, P S C clerk, S S C G D, অর্থাৎ সমস্ত রকমের যে এক্সামগুলো হয়ে থাকে অন ওয়ান ডে, সেখানে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এই টপিকটা। তো সকলকে প্রথমে বলি, যদি চ্যানেলটির সাথে জুড়ে থাকতে চাও এবং এই ধরনের ভিডিওগুলো পেতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং বেল নোটিফিকেশানটি অন করে রাখো, যাতে পরবর্তী ভিডিওগুলো তোমরা পেয়ে থাকো। এবং সাথে সাথে সকলকে রিকোয়েস্ট করব ভিডিওটি শেষ পর্যন্ত দেখো এবং লাইক এবং বন্ধুদের সাথে শেয়ার অবশ্যই করো। তো চলো লেটস শুরু করা যাক ভিডিওটা। দেখো প্রথমে কি আছে সেটা বলছে, এক নম্বর প্রশ্ন থেকে শুরু হচ্ছে, অনলাইনের হিসাবে রয়েছে যে বলছে আর্যদের আদি নিবাস কোথায় ছিল। এটা কিন্তু ডাব্লিউবি প্রিভিয়াস প্রিভিয়াস ইয়ার প্রশ্ন এটা, যে আর্যদের আদি নিবাস কোথায় ছিল। তো এক্ষেত্রে সঠিক উত্তর কী হবে না, আর্যদের আদি নিবাস ছিল কোথায়? মধ্য এশিয়াতে। কোথায়? মধ্য এশিয়াতে আর্যদের আদি নিবাস ছিল। নেক্সট দেখো তারপর দু নম্বর প্রশ্ন কি বলছে যে আর্য বলতে কি বোঝায়? আর্য বলতে বল কি বোঝায়? তাহলে আর্য বলতে আমরা সকলে জানি কি, আর্য হচ্ছে কি একটি ভাষা গোষ্ঠী, কোনো কিন্তু এটা কিন্তু কোনো জাতি নয়, আর্য একটা কি ভাষা গোষ্ঠী। নেক্সট দেখো তিন নম্বর কি বলছে, আর্যরা ভারতে এসে যেখানে প্রথম বসতি স্থাপন করে সেটি কি নামে পরিচিত ছিল? না সেটি ছিল কি না সেটির নাম ছিল কি তাহলে না সপ্তসিন্ধু অঞ্চল, যেটা কি বর্তমান পাঞ্জাবকে বলা হয় এই সপ্তসিন্ধু অঞ্চল। এটাও কিন্তু ডাব্লিউবিসিএস প্রিভিয়াসের প্রশ্ন, ডাব্লিউবিসিএস প্রিভিয়াসের প্রশ্ন এটা কিন্তু। নেক্সট তারপর কি বলেছে দেখো চার নম্বর বলছে আর্যদের প্রধান জীবিকা কী ছিল? প্রশ্ন পড়ে এগুলো খুবই গুরুত্বপূর্ণ, হয়তো তোমরা ভাববে যে এগুলো প্রশ্ন থেকে কীভাবে আসে, কিন্তু ডাব্লিউবিসিএস তুমি প্রিভিয়াস ইয়ার ঘেটে দেখবে প্রশ্নগুলো কিন্তু এখান থেকে কিন্তু আসে। আর্যদের প্রধান জীবিকা কী ছিল? অনেক সময় কৃষিকাজ দেওয়া থাকে, পশুপালন থাকে এবং আদার্স কোনো দেওয়া থাকবে কি কৃষিকাজ পশুপালন একসাথে, তাহলে সঠিক উত্তর কী হবে না এক্ষেত্রে সঠিক উত্তর হবে পশুপালন ছিল আর্যদের প্রধান কি জীবিকা। নেক্সট তারপর কি বলছে না ঋগ্বেদে ঋগ্বেদে পবিত্র নদীর নাম কী ছিল? এটা কিন্তু এসএসসি জিডি প্রিভিয়াসের প্রশ্ন, এসএসসি জিডি প্রিভিয়াসের প্রশ্নতে এসছে যে ঋগ্বেদে পবিত্র নদী হচ্ছে কোনটি? তাহলে কী হবে না এক্ষেত্রে সঠিক উত্তর হবে সরস্বতী হচ্ছে ঋগ্বেদের পবিত্র নদী।
নেক্সট ছ নম্বর বলছি দশ রাজার যুদ্ধ হয় কোথায়, অর্থাৎ কোন নদীর তীরে? তাহলে কী হবে? দশ রাজার যুদ্ধ হয়েছিল পারুসানি নদী, যেটা বর্তমানে কী নাম রয়েছে? রাভি নদী বলা হয়। কী নদী? রাভি নদী। নেক্সট সাত নম্বর দেখো কী বলছে যে বেদ শব্দের অর্থ কী? না বেদ শব্দের অর্থ হচ্ছে কি? বেদ শব্দের অর্থ হচ্ছে জ্ঞান। তা বেদ শব্দের অর্থ জ্ঞান। নেক্সট আট নম্বর প্রশ্ন, বেদের কয়টি ভাগ ও কি কি? তাহলে আমরা সকলে জানি বেদের কয়টি ভাগ? না বেদের হচ্ছে চারটি ভাগ। কি কি তাহলে? না বেদের চারটি ভাগ হচ্ছে, একটা হচ্ছে ঋগ্বেদ, তারপর হচ্ছে সামবেদ, যজুর্বেদ এবং অথর্ববেদ। অর্থাৎ বেদের তাহলে কয়টি ভাগ? না বেদের হচ্ছে চারটি ভাগ। নেক্সট দেখো ন নম্বরে, আদি বৈদিক যুগের প্রধান জীবিকা কী ছিল? তাহলে আদি বৈদিক যুগের প্রধান জীবিকা দুটি ভাগ। বৈদিক যুগের সাধারণত কী জানি আমরা? দুটি, বেদের দুটি ভাগ, কিন্তু বৈদিক যুগের বেদের চারটি ভাগ, কিন্তু বৈদিক যুগের দুটি ভাগ। একটা হচ্ছে কি আদি বৈদিক যুগ, একটা পরবর্তী বা ঋগ বৈদিক যুগ। তাহলে বলছে কি না আদি বৈদিক যুগের প্রধান জীবিকা কী ছিল? না আদি বৈদিক যুগের প্রধান জীবিকা ছিল সেটা হচ্ছে পশুপালন। কী ছিল? পশুপালন। নেক্সট দেখো দশ নম্বর বলছে আদি বৈদিক যুগে কোন দুটি পরিষদ প্রধান ভূমিকা পালন করত? এটা কিন্তু ডাব্লিউবি প্রিভিয়াস ইয়ার প্রশ্ন, ডাব্লিউবিপি প্রিভিয়াস ইয়ার প্রশ্ন, কিন্তু এটা খুবই ইম্পর্টেন্ট, ভেরি ভেরি ইম্পর্টেন্ট করে। তাহলে আদি বৈদিক যুগে দুটি প্রধান পরিষদের নাম ছিল সভা এবং সমিতি। তাহলে কী কী ছিল? সভা এবং সমিতি। নেক্সট এগারো নম্বর প্রশ্ন, আদি বৈদিক যুগে কিসের পুজোকে প্রাধান্য দিত? প্রকৃতি পুজো না মূর্তি পুজো? তাই এটা কী হবে? প্রকৃতি পুজোকে প্রাধান্য দিত। মূর্তি পুজোর কোনো কিন্তু নিয়ম ছিল না, প্রকৃতি পুজোই প্রাধান্য ছিল। বারো নম্বর প্রশ্ন কি বলছে দেখো, না আদি বৈদিক যুগে কোন দেবতাকে প্রাধান্য দেওয়া হতো? আদি বৈদিক যুগে যখন দেবতা হিসাবে আসে তখন সেটা প্রাধান্য দেওয়া হতো, সেটা হচ্ছে ইন্দ্রকে। ইন্দ্র ছিল প্রধান দেবতা আদি বৈদিক যুগে। নেক্সট তেরো নম্বর প্রশ্ন, পরবর্তী বৈদিক যুগের সময়কাল কত? না এটা সঠিক উত্তর কী হবে? না এটা হচ্ছে এক হাজার থেকে পাঁচশো খ্রিস্টপূর্বাব্দ ছিল পরবর্তী বৈদিক যুগের সময়কাল। তোমাদের ভিডিওটা কেমন লাগে অবশ্য অবশ্যই জানাবে, এবং তোমরা অনলাইনের হিসাবে চাও কি ডিটেলসে চাও কি এমসিকিউ আকারে চাও সেটাও তোমরা কমেন্ট করে জানাবে। এবং সাথে সাথে বলবো ভিডিওটি লাইক এবং বন্ধুদের সাথে শেয়ার করো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে কিন্তু। নেক্সট দেখো চোদ্দো নম্বর প্রশ্ন কী বলছে, পরবর্তী বৈদিক যুগের প্রধান জীবিকা কী ছিল? আদি বৈদিক যুগে কী ছিল? পশুপালন। আর পরবর্তী বৈদিক যুগে যখন এলো তখন কী হলো? প্রধান জীবিকা হয়েছিল কৃষিকাজ, অর্থাৎ কৃষিকাজের উপর তখন নির্ভর হতো। পনেরো নম্বর প্রশ্ন বলছে পরবর্তী বৈদিক যুগের প্রধান ফসল কী ছিল? না পরবর্তী বৈদিক যুগের প্রধান ফসল ছিল চাল ও গম। এগুলো কিন্তু খুবই আমি বাছাই করে প্রশ্নগুলো তোমাদের সামনে নিয়ে এসেছি অনলাইন হিসাবে, যাতে করে কাজে লাগে এবং খাতায় পারলে নোট করে রাখো এবং পরীক্ষার আগে অবশ্যই একবার করে খাতাটা পড়ে যাবে, অনেক কাজে দেবে।
নেক্সট ষোলো নম্বর প্রশ্ন, পৃথিবীর প্রাচীনতম গ্রন্থের নাম কি? ভেরি ভেরি করে রাখো এটা ভিভিআই। না, পৃথিবীর প্রাচীনতম গ্রন্থের নাম হচ্ছে ঋগ্বেদ, অর্থাৎ একে মানবজাতির আইনও বলা হয়ে থাকে। এটা কিন্তু ডাব্লিউবিসিএস মেন্সে পড়া, ডাব্লিউবিসিএস মেন্সে কিন্তু এই প্রশ্নটা এসেছিল যে পৃথিবীর প্রাচীনতম গ্রন্থ ঋগ্বেদ, একে আর কী নামে জানা যায়? তার না, এটা মানবজাতির প্রথম আইন বলা হয় এটাকে। নেক্সট তারপর সতেরো নম্বর প্রশ্ন, বেদ ত্রয়ী বা প্রকৃত বেদ কোনগুলোকে বলা হয়? বেদত্রয়ী বা প্রকৃত বেদ কোনগুলোকে বলা হয়? না, সাধারণত আমরা কি জানি বেদের চারটি ভাগ, কিন্তু বেদত্রয়ী বা প্রকৃত বেদ বলা হয় এই তিনটা, কি কি? ঋগ্বেদ, সামবেদ ও যজুর্বেদকে। এটা কি বেদত্রয়ী বা প্রকৃত বেদ বলা হয়। নেক্সট আঠারো নম্বর প্রশ্ন, ঋগ্বেদে কয়টি শ্লোক রয়েছে? বিভিআই করে রেখে গেল অনলাইনের হিসাবে যে ঋগ্বেদে কয়টি শ্লোক? না, ঋগ্বেদে রয়েছে মোট এক হাজার আঠাশটি শ্লোক রয়েছে এই ঋগ্বেদে। নেক্সট উনিশ নম্বর প্রশ্ন কি বলছে? না, ঋগ্বেদে কয়টি মণ্ডল রয়েছে? এটাও ভিভিআই করে রাখো, এইখান থেকে কিন্তু বৈশিষ্ট্য আকার কিন্তু এই প্রশ্নগুলো আসে যে ঋগ্বেদে কয়টি মণ্ডল রয়েছে। না, ঋগ্বেদে মণ্ডলের সংখ্যা রয়েছে কয়টি? না, দশটি ঋগ্বেদে মণ্ডল রয়েছে। নেক্সট কুড়ি নম্বর প্রশ্ন, ঋগ্বেদের কোন মণ্ডল পরবর্তী বৈদিক যুগে রচিত হয়েছে? তাহলে যে ঋগ্বেদের দশটি মণ্ডল রয়েছে তার মধ্যে কোন মণ্ডলটি পরবর্তী বৈদিক যুগে রচিত হয়েছে? না, সেটা হচ্ছে কি প্রথম মণ্ডলটা এবং দশম মণ্ডলটা, অর্থাৎ এই দুটো মণ্ডল কি ঋগ্বেদের পরবর্তী বৈদিক যুগে রচিত হয়েছে। নেক্সট একুশ নম্বর প্রশ্ন, বর্ণাশ্রম কথাটি কোন মণ্ডলে আলোচনা করা হয়েছে? বর্ণাশ্রম কথাটি কোন মণ্ডলে আলোচনা করা হয়েছে? না, এক্ষেত্রে সঠিক উত্তর কী হবে? দশম মণ্ডলের পুরুষ সূক্তে কিন্তু এটা আলোচনা করা হয়েছে। কোথায়? দশম মণ্ডলের পুরুষ সূক্তে বর্ণাশ্রম কথাটি আলোচনা করা হয়েছে। নেক্সট বাইশ নম্বর প্রশ্ন, গায়ত্রী মন্ত্রের উল্লেখ রয়েছে কোন মণ্ডলে? ভিভিআই করে রাখো, এটা ভিভিআই প্রশ্ন এটা, যে গায়ত্রী মন্ত্রের উল্লেখ রয়েছে কোন মণ্ডলে? না, এক্ষেত্রে সঠিক উত্তর হবে তৃতীয় মণ্ডলে। এক্ষেত্রে কি না এটা দেবী সাবিত্রীকে কিন্তু এটা সমর্পণ বা তাকে উল্লেখ করে এটা করা হয়েছে। নেক্সট তেইশ নম্বর প্রশ্ন দেখো, বলছে ঋগ্বেদের পবিত্র নদী কি? না, ঋগ্বেদের পবিত্র নদী আমরা আগে জানলাম কি সরস্বতী নদী হচ্ছে ঋগ্বেদের পবিত্র বা প্রধান নদী। নেক্সট চব্বিশ নম্বর প্রশ্ন, সামবেদে কিসের নিয়ে আলোচনা করা হয়? সামবেদে বলছে কিসের নিয়ে আলোচনা করা হয়? না, সামবেদে সাধারণত আলোচনা করে কি বিভিন্ন মন্ত্র মন্ত্রের যে গান, সেই গানকে নিয়ে আলোচনা করা, অর্থাৎ সাম বলতে গানের নিয়ে আলোচনা।
নেক্সট পঁচিশ নম্বর প্রশ্ন, সামবেদে কতগুলি পদ্য রয়েছে? তাহলে পদ্যের সংখ্যা কয়টি? না সামবেদে পদ্যের সংখ্যা হচ্ছে আঠারোশো পঁচাত্তরটি। এটা কোনো সাল নয়, সংখ্যা। আঠারোশো পঁচাত্তরটি সামবেদে পদ্য রয়েছে। নেক্সট ছাব্বিশ নম্বর প্রশ্ন, যজুর্বেদে কোন বিষয়ে আলোচনা করা হয়েছে? যজুর্বেদে কোন বিষয় সম্পর্কে আলোচনা করা হয়েছে? না এক্ষেত্রে আলোচনা করা হয়েছে কি বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠানাদির যে যাগযজ্ঞের মন্ত্র ও আচরণবিধি, এইসব নিয়ে কিন্তু যজুর্বেদে আলোচনা করা হয়েছে। নেক্সট সাতাশ নম্বর প্রশ্ন, সংকলিত মন্ত্রের মন্ত্রের বেদকে কি বলা হয়? অর্থাৎ যেখানে সংকলিত মন্ত্র সম্পর্কে দেওয়া থাকে সেটা কি বলা হয়? না সেটাকে বলা হয় যজুর্বেদ। কি বলা হয়? যজুর্বেদ। নেক্সট আঠাশ নম্বর প্রশ্ন, যজুর্বেদের কয়টি ভাগ ও কী কী? অর্থাৎ বেদের যেমন আমাদের চারটি ভাগ, তেমনি যজুর্বেদেরও আবার ভাগ রয়েছে। তো কয়টি ভাগ? না এক্ষেত্রে হবে দুটি ভাগ। কী কী রয়েছে? একটা হচ্ছে কৃষ্ণ যজুর্বেদ, একটা হচ্ছে শুক্ল যজুর্বেদ। এই দুটি ভাগ হচ্ছে যজুর্বেদের। এটাও কিন্তু ডাব্লিউবি প্রিভিয়াসের প্রশ্ন, এটা ডাব্লিউবি প্রিভিয়াসের প্রশ্ন এসেছে। নেক্সট উনত্রিশ নম্বর প্রশ্ন, ভিভিআই করে এটা, যে শতপথ শতপথ ব্রাহ্মণ কোন বেদের অংশ? শতপথ ব্রাহ্মণ কোন বেদের অংশ? এক্ষেত্রে হচ্ছে যজুর্বেদের অংশ। তোমাদের এই যে প্রশ্নগুলো নিয়ে আলোচনা করা হচ্ছে এগুলো কিন্তু বইয়ের ভিতর থেকে একদম খুঁটিনাটি লাইন তুলে, কিন্তু এখান থেকে কিন্তু লাইন তুলে যে ডেসক্রিপটিভ পাঠের ক্ষেত্রে যদি ডাব্লিউবিসিএস মেন্সকে দিয়ে থাকো, তাহলে যে অবজেক্টিভ যে হয় ইংলিশ ভার্সন যে পেপার ফাইভ সিক্সগুলো থাকে সেগুলোতে কিন্তু এই বিষয়গুলো নিয়ে আলোচনা হয় বা প্রশ্ন এসে থাকে। নেক্সট তিরিশ নম্বর প্রশ্ন কি বলছে দেখো, না অথর্ববেদের মূল বিষয় কি? অর্থাৎ অথর্ববেদ বেদে কী নিয়ে আলোচনা করা হয়? না অথর্ববেদ অথর্ববেদে আলোচনা করা হয় কী নিয়ে? ভারতীয় চিকিৎসা শাস্ত্রের উৎস নিয়ে। অর্থাৎ এখানে দৈনিক আচরণবিধির ও জাদুবিদ্যা নিয়ে উল্লেখ রয়েছে এই অথর্ববেদে। নেক্সট একত্রিশ নম্বর প্রশ্ন, কোন বেদকে অনার্যদের বেদ বলা হয়? তাহলে কোন বেদকে অনার্যদের বেদ বলা হয়? না এটা হচ্ছে অথর্ববেদকে কিন্তু অনার্যদের বেদ বলা হয়। নেক্সট বত্রিশ নম্বর প্রশ্ন, অথর্ববেদে কয়টি মন্ত্র ও শ্লোক রয়েছে? তাহলে অথর্ববেদে মন্ত্র ও শ্লোকের সংখ্যা কত? না এখানে অথর্ববেদে মনে রাখবে মন্ত্রের সংখ্যা রয়েছে ছ হাজার এবং শ্লোক রয়েছে সাতশো তিরিশটি শ্লোক। নেক্সট তেত্রিশ নম্বর প্রশ্ন, প্রতিটি বেদের কয়টি ভাগ ও কী কী? তাহলে বেদ যেমন চারটি ভাগ, কিন্তু প্রতিটি বেদেরও আবার কয়টি ভাগ রয়েছে? চারটি ভাগ। কি কি? সংহিতা, ব্রাহ্মণ, আরণ্যক এবং উপনিষদ, এই চারটি ভাগ রয়েছে প্রতিটি বেদের আবার। নেক্সট চৌত্রিশ নম্বর প্রশ্ন, উপনিষদের মধ্যে সবচেয়ে প্রাচীন ও বৃহৎ উপনিষদ কোনটি? ভিভিআই করে রাখো, এটাও কিন্তু ভিভিআই করে রাখো যে উপনিষদের মধ্যে সবচেয়ে প্রাচীন এবং বৃহৎ উপনিষদ কোনটি? এক্ষেত্রে সঠিক হবে বৃহদারণ্যক এবং ছান্দোগ্য উপনিষদ, এটা হচ্ছে সবচেয়ে প্রাচীন ও বৃহৎ।
নেক্সট পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন, বৃহদারণ্যক উপনিষদে কিসের উপর গুরুত্ব দিয়েছে? তাহলে কিসের উপর? এক্ষেত্রে ওম এর উপর, অর্থাৎ ওম যে আমরা মন্ত্র জপ করি সেটার উপর। প্রশ্ন পড়ে, এটা এসএসসি জিডি প্রিভিয়াসের প্রশ্ন কিন্তু, এসএসসি জিডি প্রিভিয়াসের প্রশ্ন যে ওম এর উল্লেখ রয়েছে কোন উপনিষদে? না সেটা হবে কি না এটা হবে বৃহদারণ্যক উপনিষদে। নেক্সট ছত্রিশ নম্বর প্রশ্ন, মোট উপনিষদের সংখ্যা কত? এক্ষেত্রে সঠিক উত্তর হবে মোট উপনিষদের সংখ্যা হচ্ছে একশো আটটি মোট উপনিষদ রয়েছে। নেক্সট প্রশ্ন সাঁইত্রিশ নম্বর এবং আজকের শেষ প্রশ্ন, যে মুন্ড উপনিষদের উল্লেখ কোন বেদে রয়েছে? তাহলে মুন্ড উপনিষদের উল্লেখ রয়েছে অথর্ববেদে। তো এই হচ্ছে একদম আমি ডিটেলসে অনেক কিছু খুঁটিনাটি ঘাঁটার পরে এই প্রশ্নগুলো তোমাদের সামনে নিয়ে এসেছি। তো এই যে প্রশ্নগুলো সাঁইত্রিশটা ছিল এগুলো খুবই গুরুত্বপূর্ণ, তোমরা পারলে এগুলো খাতায় নোট করে রাখো এবং এগুলো একবার অবশ্যই পরীক্ষা, যে কোনো পরীক্ষা দেওয়ার আগে একবার তোমরা এটা পড়ে যাবে, খুবই কিন্তু গুরুত্বপূর্ণ এবং কাজে লাগবে এগুলো। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে ভিডিওটি অবশ্যই লাইক এবং বন্ধুদের সাথে শেয়ার করো এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো এবং কমেন্টে জানাও যে তোমাদের কী ধরনের ভিডিও এরপর চাই। এবং এই ক্লাসগুলো কিন্তু টপিক ওয়াইজ চলবে। আর আরেকটা অ্যানাউন্স করে রাখি যে সাত হাজার যে জিকে সিরিজ সেটা কিন্তু আমি চালু করে দিয়েছি অলরেডি। যে কোনো আপকামিং পরীক্ষার ক্ষেত্রে কিন্তু এই প্লেলিস্টটা অনেক কাজে দেবে। তো তোমরা যদি কেউ প্লেলিস্ট চ্যানেলে গিয়ে ভিজিট করো অবশ্যই তোমরা এই ক্লাসগুলো দেখো, ভালো লাগবে এবং খাতায় নোট করে রাখো। আগামী যে কোনো ধরনের কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রে ওয়ান ডে যে এক্সামগুলো হয়ে থাকে সেখানে কাজে লাগবে। তো I hope ভিডিওটা সকলের ভালো লাগবে। ভিডিওটি এখানেই শেষ করেছি। সকলে ভালো থাকো এবং পরীক্ষার ভালো করে প্রিপারেশন নাও। ওকে, ধন্যবাদ।